আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শাহজাদা জালাল খিচুড়ির রেসিপি। এর জন্য প্রথমে এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে ভিজিয়ে দিয়েছি, 2 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। 2 ঘন্টা পরে একটা পাত্রে চাল নিয়ে নিয়েছি। আপনাদের যার যেরকম চাল নেবেন সেরকম নেবেন, দরকার সেরকম নেবেন। আমরা এই বাটির এক বাটির মতন চাল নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা যে ছোলার ডালটা ছিল সেই ডালটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি চালের ওপরই। এরপর এই চাল এবং ডাল দুটোকে ভালো করে জলে ধুয়ে নেব। ডালটা যদি টাইম না পান তাহলে কিছু না হলে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এটাকে হাতের মাধ্যমে এরকম করে ভালো করে ধরলে একটু পানিটা ফেলে দেবো এবং ভালো করে ধুয়ে সেটা জল নিয়ে ওভেনে চাপিয়ে দেবো। ওভেনে চাপিয়ে দেওয়ার পরে এটাকে দেবো লবণ। এখানে স্বাদ মতন লবণ দেবেন। আমি এখানে 1.5 চামচ মতন লবণ ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দেবো একে একে কিছু উপকরণ। দিয়ে দিলাম কয়েকটি লবঙ্গ এবং কয়েকটি শাহি গোল। দিয়ে দেবো দারুচিনি, দিয়ে দেবো 3 থেকে 4টে তেজপাতা। দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে চাপিয়ে দেব। এরপর একে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে স্টিম হতে দেব। অপর দিকে চলে যাব একটা ম্যারিনেশনে। এটার জন্য লাগবে আমাদের চিকেন। এরকম ছোট ছোট কিউব করে কেটে রাখা চিকেনগুলোকে কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এরপর এতে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করব এবং এরপর একে একে উপকরণগুলো দিয়ে দেবো। যেমন দেবো আদা রসুনের পেস্ট, এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে লঙ্কার পরিবর্তে আপনারা চাইলে গোটা লঙ্কা বা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। এছাড়া দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করবো। এরপর এতে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেব, কারণ বাকি প্রসেসগুলো করতে করতে এটা আধ ঘন্টা হয়ে যাবে। এরপর আলুগুলোকে এরকম করে কিউব করে কেটে নিয়েছি। আলু এবং মাংস একই রকম সাইজে কেটে নিলে এটা খেতে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এরকম করে কিউব কিউব করে কেটে নিয়েছি। কেটে এটাকে ভালো করে সর্ষের তেল দিয়ে ফ্রাই করে নেব।
সর্ষের তেলটা যাতে না ছিটকায় তার জন্য এতে দেব সামান্য পরিমাণ হলুদ। আর এই আলুর টেস্টটা যাতে একটু অন্যরকম এবং ভিন্ন লাগে তার জন্য এতে দিলাম গোটা জিরে। এই গোটা জিরের কারণে আলুর টেস্টটা একটু অন্যরকম লাগবে এবং খুবই সুন্দর হবে। এরপর আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এতে দিয়ে দেবো এই পর্যায়ে লবণ। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে এরকম করে ভাজা ভাজা হয়ে যাবে, তখন এটাকে তুলে নেব। এরপর পেঁয়াজটাকে আমরা ভাজবো, তার জন্য পেঁয়াজটাকে কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে যেরকম বেরেস্তা করে সেরকম করে পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য ওই একই কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি। আমরা এই রান্নাটা টোটালি সর্ষের তেলের ওপর করছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেলের ওপরেও করতে পারেন বা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এটাকে একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটাকে, এবং পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু বাদামি হয় তার জন্য এতে দেবো সামান্য পরিমাণ লবণ। এবং এইগুলো করতে করতে একবার করে ভাতের দিকটাও খেয়াল রাখতে হবে যে ভাতের জলটা আছে কি না। যেরকম নর্মালি আমরা ভাত করি, ভাতের ফ্যানটাকে ফেলে দিই, হয়ে যায় ভাতটা সিদ্ধ হয়ে ফুটে গেলে ভাতের ফ্যানটা ফেলে দিই, এই ক্ষেত্রেও এটা একই প্রসেসে ভাতের ফ্যানটাকে ফেলে দেবো। বেরেস্তাটাকে তুলে রেখে দিয়েছি। এরপর ওই একই কড়াইতে যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলোকে ফ্রাই করে নেব। তেল দিয়ে দিয়েছি। এরপর এতে ওই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে নেব। দিয়ে সুন্দর করে এটাকেও লাল লাল করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এটাকেও তুলে নেব। এরপর ওই যে বেরেস্তা করে রেখেছিলাম তাতে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করব। এখানে আমরা চাইলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়াতে পারেন, অসুবিধা নেই। আমরা একটু অল্প পরিমাণে ঘিটা ব্যবহার করেছি এবং এটা টেস্টটা একটু সুন্দর হওয়ার জন্য এতে দিয়েছি অল্প পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনারা মিছরিও ব্যবহার করতে পারেন, তবে মিছরি দিলে পরে মিছরিটাকে ডাস্ট করে দেওয়াটাই ভালো।
এরপর একটা পাত্রে, যে পাত্রে আমরা ম্যারিনেটটা করব সে পাত্রে এরকম করে আগে বেরেস্তাটা দিয়ে নিয়েছি। এরপর যেরকম করে বিরিয়ানির লেয়ারটা দেয় সেরকম করে একে একে লেয়ারগুলো দিতে থাকবো। প্রথমে ভাত, তারপরে ভাতের সঙ্গে ওই যে ডালটাকে দিয়েছিলাম, ছোলার ডালটাকে বয়লিং করতে একসঙ্গে ওইটা, এবং তারপরে দিয়ে দেবো আলু এবং দিয়ে দেবো মাংসগুলো, ফ্রাই করে রাখা মাংসগুলো। যেরকম করে আমরা বিরিয়ানির লেয়ারগুলো সাজাতে থাকি ঠিক সেই রকম করে একে একে লেয়ারগুলো সাজাতে থাকবো। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা কেউ মিঠা আতরও ইউজ করতে পারেন, গোলাপ জল, মিঠা আতর। তো আমি এখানে মিঠা আতর বা গোলাপ জল ব্যবহার করিনি, আপনারা চাইলে গোলাপ জল বা মিঠা আতর ব্যবহার করতে পারেন। তবে এখানে জাফরান বা কেশরের ইউজটা করবেন না, কারণ এটা বিরিয়ানি নয়, তাই এটা এখানে এটা করলে অতটা টেস্টটা আসবে না, বা এর যে অরিজিনাল টেস্টটা সেই টেস্টটা আসবে না। এরপর একে একে এরকম করে ভেজে রাখা মাংস টুকরোগুলোকেও দিয়ে দেবো। এরকম করে পুরো ভাতের লেয়ারটা আমরা সাজিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই লেয়ারটা দেওয়ার সময় মাঝে মধ্যে অল্প পরিমাণ আমরা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন।